হ্যালো, কি খবর সবার? আসসালামু আলাইকুম, মাইসেলফ শাওন, চলে আসলাম মালয়েশিয়ার এখনকার সবচেয়ে বড় শপিং মল টিআরএক্স শপিং মলে। চার হাজার চারশো পঞ্চান্ন মিটার, চোদ্দোশো বাষট্টি ফুট উঁচু, নাইনটি সিক্স ফ্লোর বিশিষ্ট এই শপিং মলটা। শপিং মলের নামটা হলো টিআরএক্স শপিং মল। এটা Malaysia Kuala Lumpur অবস্থিত। এটা দক্ষিণ পূর্ব এশিয়ার পঞ্চম এবং উচ্চতম ভবন। দেখেন, বিশ্বাস করে না, মাথা নষ্ট কর। দেখেন, আমি কিন্তু এখন আছি লেভেল থ্রিতে। দেখেন বিশাল বড় একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু সব অরিজিনাল ন্যাচারাল। এগুলা কি দেখেন, মাটি এনে এখানে ন্যাচারাল গাছ, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, সব ন্যাচারাল। দেখতেই পাচ্ছেন একটি অপূর্ব দৃশ্য, এখানে বোঝাই যায় না। আমি কিন্তু এখন মলের ভিতরে আছি। মলের ভিতরে ভিতর দিয়ে এখানে লেভেল থ্রি, এই পুরোটাই বাগান করা হয়েছে। এখানে শুধু যে আপনি শপিং করতে আসবেন না, এখানে আপনারা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে আসতে পারেন। হ্যালো, চলে আসলাম আরেকটি মাথা নষ্ট কর। দেখেন আর্টিফিশিয়াল হলে মনে হচ্ছে ন্যাচারাল, দা মানে কি বলবো, দেখতে পাচ্ছেন পাহাড়ে মানে ঝর্ণা পড়তেছে এখানে, মানে বুঝাই যাচ্ছে না যে এই এত বড় একটা বিল্ডিং এর ভিতরে এমন একটা মানে সিনারি থাকবে, এটা মানে বুঝা যাচ্ছে না। অমায়িক। আপনারা এখানে আসতে পারেন, চোখে না দেখলে এখানকার পরিবেশটা মানে বুঝতে পারবেন না। আমি যেমন বুঝি না, আমি জাস্ট খালি সবার কাছে শুনছি যে এটা কেমন হয়, বাট আমি যখন আসলাম আমি একটু ঠকাই গেছি বলার বাইরে। চলে আসতে পারেন, বিকেলবেলা আসবেন। বিকেলবেলা ওয়েদারটা খুব সুন্দর থাকে, তেমন রোদ পড়ে না। সবাই তো জানে, যারা মালয়েশিয়া থাকেন জানেন মালয়েশিয়ায় গরমটা বেশি হয়, তো বিকেলবেলা আসলে কি হয়, রোদের প্রকোপটা একটু কম থাকে, তো ইজিলি ফ্যামিলির সাথে ঘোরা যায়। এখানে আপনারা বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, বাচ্চাদের টাইম স্পেন্ড করার জন্য বড় বড় মাঠ পেয়ে যাবেন, ফুলের বাগান আছে, মানে পুরো দেখেন বিশ্বাসই করা যাচ্ছে না, মাথা নষ্ট। এটা তো বিশাল বড় এরিয়া নিয়ে। দেখেন সবাই এখানে সেলফি তুলতে আসে, কেউ ছবি তুলতে আসে। দেখেন সবাই এখানে বসে বসে কেউ লাঞ্চ করতেছে, মানে অপরূপ সুন্দর যা বলার বাইরে। একটা মলের ভিতরে যে এমন হয় এটা মানে ভাবাই যায় না। অনেকে আসছে ছবি তোলার জন্য। দেখেন এখানে পানি খাওয়ার জন্য একটা ই দিচ্ছে, আপনি এখানে হাতটা তো ওয়াশ করতে পারবেন। লেখা রাখছে ওয়াটার জেসমিন, দেখছেন এই ফুলটা, ওয়াও। মানে আমি এখানে আসার পর ঘ্রাণে আমার নাকটা ভরে গেছে, কি সুন্দর। আমি এখন যাচ্ছি বাচ্চাদের খেলার জায়গায়। দেখেন এখানে কি সুন্দর বসার জায়গা আছে, আর রোডটা করছে কি সুন্দর, দেখছেন ব্রিজের মতো করছে আর কি। দেখতে পাচ্ছেন সবাই আসে ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার জন্য। দেখেন এখানে পানি, উনি বাচ্চাদের দেখাচ্ছে দেখো কীভাবে পানি পড়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দর খেলনা, ওয়াটার ফুল। দেখেন সবাই যে বাচ্চাদের সাথে খেলতেছে, এগুলো সবই ফ্রি। আর দেখেন এই যে বাচ্চারা, আমি আমার ফ্যামিলিকে অনেক মিস করতেছি, ইনশাআল্লাহ নিয়ে আসবো। দেখেন কি সুন্দর, বাচ্চারা অনেক হ্যাপি, দেখতে পাচ্ছেন। দেখেন পুরো এরিয়াটা খুব সুন্দর।
তো এখানে বাচ্চাদের গেম জোন দেখতে পাচ্ছেন, বাচ্চারা খেলা করতেছে, বাচ্চারা খেলা করতেছে, বাচ্চাদের গেম জোন। এখানে একটা ডাইনোসর আছে। এখানে আপনি ড্রিঙ্কস করার খাওয়ার জন্য এখানে করতে পারেন। এখানে টাকা দিলে ড্রিঙ্কস যেগুলো অনেক কিছু আছে, কোক আছে, হান্ড্রেড প্লাস অনেক কিছু দিয়ে রাখছে ড্রিঙ্কস। বাচ্চারা যদি তৃষ্ণার্ত হয় এখানে জুস খাইতে পারবে। আর এখানে হলো গেম জোন দেখতে পাচ্ছেন, বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে।
চলে আসলাম মলের ভিতরের সাইডে। ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করা হয়েছে।
অ্যাপলের শোরুমে দেখতে পাচ্ছেন ভিতরে কত কাস্টমার। মলটা ভালোই বড়, বিশাল বড় দেখতে পাচ্ছেন। আর নিচে একটা ফেরারি গাড়ির অ্যাড চলতেছে, দেখতে পাচ্ছেন সবাই একসাথে যে ফেরারি সবাই করতেছে।
মলটা অনেক বড়, আর এই মলে আপনারা অনেক ব্র্যান্ডের শোরুম পেয়ে যাবেন। আমার পক্ষে এত ভিডিও করা সম্ভব ছিল না, যতটুকু আমার পক্ষে ছিল আমি অতটুকু করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম, খোদা হাফেজ।